বন্ধুরা, তো আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন দেখুন, সকাল ছাদে এসেই যদি আমরা শুরুতে একটু ফুল দেখি গেটের মুখে, তো দেখতে খুবই ভালো লাগে। আর দেখুন, আমি যে বীজগুলো তুলেছিলাম এইগুলো ভিতরে রাখার জন্যেই আমার এইগুলো লম্বা হয়ে গেছে চারাগুলো, দেখুন কত সুন্দর উঠে গেছে। আর আপনারা যখন ফল গাছ কিনবেন অবশ্যই গ্রাফটিন আর হচ্ছে ফল দেখে বা গুটি ধরেছে এরকম দেখে কিনবেন, ভালো হবে।
খুবই ভালো।
আর ছোট্ট চারা কেনার চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দর গ্রোথ, নিজের হাতে গাছটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো চল, আর প্রচণ্ড গরম, বৃষ্টি তো হচ্ছে না বন্ধুরা, জানি না কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে কি, আমার এখানে কোনো বৃষ্টিই হচ্ছে না। তো দেখুন আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর ও সতেজ আছে। কিছু টিপস মেনে চললে গাছ কিন্তু খুবই ভালো থাকে। তো আমি চলে আসলাম আজকে চিচিঙ্গা গাছের পিঞ্চিং দেখিয়ে, চিচিঙ্গা গাছের পিঞ্চিং দেখিয়েছিলাম। তো দেখুন চিচিঙ্গা গাছটা কত সুন্দর হয়েছে। তা আমি আজকে মাচা দেব। তো আমি কিভাবে দিচ্ছি দেখুন, আমার ছাদের সাইডে গাঁথা নেই, কলম পিলিয়ার ছিল, আমি সেই রডের সঙ্গে এইভাবে আমি গাছ এই লম্বু কাঠ বেঁধে আমি আমি এইভাবে মানে সাইডে কলম প্লেয়ারের যে রডগুলো ছিল তার সঙ্গে আমি কিছু লম্বু কাঠ বেঁধে দিয়েছিল, এগুলো আমার পড়েছিল, বেকারই ছিল।
আমি
তো দেখুন এইভাবে আমি মাচাটা তৈরি করেছি। এবারে এই যে লম্বাটাই আছে আমি এখানে কঞ্চি দিয়ে দেব। এই দেখুন কঞ্চিটা নিয়ে এইভাবে একটা একটা করে দিতে থাকবো। এই দেখুন, তো আমরা এইগুলো ফেলে না দিয়ে দেখুন কত কাজে আমাদের লেগে যায়। এইভাবে আমরা একটা একটা করে দিয়ে দেবো। তো এইভাবে দিলে কিন্তু মাচাটা খুব সুন্দর হবে। আর দেখুন গাছটা এই কুঞ্চিতে বেয়ে উঠবে, আর মাচা আমাদের আলাদাভাবে আর করতে হবে না। তাই এই মাচাটা খুব সহজ পদ্ধতিতে এরকম সাইডে যদি কারুর কোনো কলম পিয়ারের রড বেরিয়ে থাকে তা আপনারা এইভাবে মাচা তৈরি করতে পারেন। এইভাবে ঝিঙা, লাউ, উচ্ছে, চিচিঙ্গা, শসা সবই কিন্তু খুব সুন্দরভাবে হবে, আর জায়গাটাও আমাদের কম লাগবে। তো দেখুন এবারে দেখুন এই যে ডোকাগুলো আমি এইভাবে এদিকে করে দেব। যখনই আসবো তখনই দেখবো উঠে, দেখুন একটা সেই নারকেল গাছের পাতায় উঠে গেছে, আর এদিকে তো আমার একটা নারকেল গাছ আছে। তো এইভাবেই আপনারা মাচা তৈরি করুন, দেখবেন আপনাদের খুব সুন্দর একটা মাচা তৈরি হয়ে যাবে। তো আমি পুরোটা দেখালাম না, বড় হয়ে যাবে। আর এইদিকে তো লাউ গাছটা আমার খুব সুন্দরই হচ্ছে। আর এখানে দেখুন কত বড় একটা ঝিঙা হয়েছে, আর এইদিকে সব ধরেছে, এদিকেও আছে তো প্রচুর। আর লেবুর সাইজটা দেখুন, কত সুন্দর লেবুর সাইজ হয়েছে। আর পেয়ারাগুলোও দেখুন। আর ড্রাগন গাছে এইভাবে মাচা দিতে চান তারা দেখুন কত সুন্দরভাবে আমি মাচা দিয়েছি একটা। আমার মাচা তো পড়ে গেছে, আপনাদের দেখিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আজকে দেখুন, তা আপনারাও এইভাবে সবজি ফল ফুল করুন। আর দেখুন আমার পাট শাকগুলো কত সুন্দর হয়েছে। তা এক একবার বসালে আমরা কিন্তু তিন চারবার হারভেস্টিং করতে পারি। তা আমি আজকে এই পাট শাক কিছু কেটে নেব, কেন ওয়েদারটা একটু মানে রোদ্দুর নেই কিন্তু গরম আছে, বৃষ্টি তো হচ্ছেই না, রেখে দিয়েছিলাম বৃষ্টির আশায়। তো এইভাবে আমরা কেটে নিলে পরবর্তীতে কিন্তু এখন আমরা দু তিনবার হারভেস্ট করব। আর বর্ষাকালে কিন্তু এই পাট শাক খেতে আরও ভালো হবে। তো দেখুন এইভাবেই আমি সব কেটে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা ফালতু টাইম বসে না থেকে এইভাবে আমরা সবজি চাষ করি তো দেখুন কত সুন্দর হয়। আর এতে কিন্তু কোনো কীটনাশক বা কিছু লাগে না, সামান্য খুব কম খরচে জৈব পদ্ধতিতে আমি পাট শাকটা করেছি, আপনাদের দেখিয়েছিলাম। তো এই এক আটি এইভাবে আমাদের এখানে কিনলে তোমার দশ টাকা পনেরো টাকা করে আটি নেয়। তো এটা আমাদের কিনতে হলো না, এইভাবে আমরা যদি বাড়িতেই তৈরি করে নিই কত সুন্দর হয় দেখুন বন্ধুরা। তো দেখুন আমার তোলা হয়ে গেছে। আর এদিকে তো কলমি শাকগুলো দেখছেন কত সুন্দর হচ্ছে। তো বন্ধুরা আপনারাও এইভাবে বা বাড়ির উঠানে সবজি চাষ করুন, দেখবেন খুব সুন্দর সবজি জৈব পদ্ধতিতে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।